মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির উত্তর দিনাজপুর জেলা কমিটির পরিচালনায় এবং ভূপালচন্দ্র বিদ্যাপীঠের ব্যবস্থাপনায় কমলা রানী স্মৃতি চ্যাম্পিয়ন এবং সঞ্জীব বোস স্মৃতি রানার্স আপ ট্রফির এক দিবসীয় শিক্ষক শিক্ষাকর্মীদের নক আউট volleyball প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শনিবার। এদিন ভূপালচন্দ্র বিদ্যাপীঠের মাঠে আকর্ষণীয় এই খেলায় বিভিন্ন স্কুলের দল অংশ নিয়েছিল। শীতের মিঠে রোদ গায়ে মেখে এই টুর্নামেন্ট দেখতে মাঠে উপস্থিত হয়েছিল ছাত্রছাত্রীরাও। সংগঠনের জেলা সভাপতি দেবব্রত অধিকারী, সম্পাদক পার্থপ্রদীপ কুণ্ডু, তিলক তীর্থ ভৌমিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন খেলার মাঠে।
আজকে এখানটায় ভূপালচন্দ্র বিদ্যাপীঠে এসটিএ পরিচালনায় এবং ভূপালচন্দ্র বিদ্যাপীঠের ব্যবস্থাপনায় আমাদের নকআউট টুর্নামেন্ট, এক দিবসীয় নকআউট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। 1993 সাল থেকে প্রতি বছরই আমরা এই volleyball টুর্নামেন্টটা করে থাকি। এই জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মীরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে এবং প্রত্যেকেই কিন্তু অধীর আগ্রহে এই দিনটার জন্য অপেক্ষা করে, কারণ এই যে খেলাটা সেটা একটা দারুণ উদ্দীপনার সৃষ্টি করে এবং বিভিন্ন বিদ্যালয়ের মধ্যে যে একটা পারস্পরিক সুসম্পর্ক সেটা গড়ে তোলার ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে। যার জন্য এইবারও 12টা টিম, 12টা বিদ্যালয় তারা অংশগ্রহণ করেছে এবং খুব সুষ্ঠুভাবে আমাদের এখানে খেলা অনুষ্ঠিত হয়। প্রতি বছর বিভিন্ন বিদ্যালয়ে এই খেলাটা হয় এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা এই খেলাটা উপভোগ করি। বিভিন্ন বিদ্যালয় থেকে শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকারা প্রত্যেকেই আসেন এখানটায় খেলাটা উপভোগ করার জন্য এবং খেলাধুলোর যে একটা গুরুত্ব, volleyball এর যে একটা গুরুত্ব, সেটা কিন্তু এই খেলাতে প্রতিফলিত হচ্ছে।